হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Welcome to my channel Tarek Everywhere. বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আমি সাজিয়েছি আপনারা কিভাবে ফিলিপাইনের ভিসা নিজে নিজে করবেন চট্টগ্রাম অফিস থেকে। আর আমার এই ভিডিওটি সবচেয়ে উপকৃত হবে যারা চট্টগ্রাম এবং তার আশেপাশের জেলায় বসবাস করছেন তাদের জন্য। আমার আরও একটি ফিলিপাইন ভিসা নিয়ে ভিডিও আছে যা ঢাকা অফিসে আমি করেছিলাম, আপনারা সেই ভিডিওটিও দেখতে পারেন এবং সেই ভিডিও থেকে অনেকগুলো ইনফরমেশান কালেক্ট করতে পারবেন। চট্টগ্রাম এবং ঢাকার মধ্যে সামান্য কিছু পার্থক্য রয়েছে ভিসা আবেদনের ক্ষেত্রে, তবে এখন আমি সেই সম্বন্ধে যাচ্ছি না, সেটি আমি আপনাদেরকে পরে বলবো। তবে তার আগে আমি জানিয়ে নিই যে সকল ডকুমেন্টস আপনার লাগবে ভিসা করার জন্য চট্টগ্রাম অফিসে, তা এক এক করে আপনাদেরকে বিস্তারিতভাবে বলছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি সকল ডকুমেন্ট রেডি করে আমি ভিসা অফিসের দিকে রওনা হয়েছি এবং ভিসা অফিসটি হচ্ছে হলো আগ্রাবাতে যেটা আখতারুজ্জামান সেন্টারের যে গলিটা আছে তারপরে আরেকটি গলি আছে যেটি এবি ব্যাংক এর গলি বলি বা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে গলিটা, ওখানে এই অফিসটি অবস্থিত। আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আমার যাত্রাপথটি যদি আপনি দেখতে থাকেন, ফলো করতে থাকেন, তাহলে দেখতে পাবেন। আপনার যে ডকুমেন্টটি সর্বপ্রথম দেখতে হবে সেটি হচ্ছে আপনার পাসপোর্ট, একটা পাসপোর্টের কপি। সেই পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে, ভ্যালিডিটি, এটি চেক করে নেবেন। এরপর ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে নির্ধারিত কোনো অ্যামাউন্ট বলা নেই, আমি পাইনি, তবে আমি অলওয়েজ 3 লাখ মিনিমাম রেখি আমার স্টেটমেন্টটা আমি তুলি। সো মিনিমাম আমি বলতে চাই যে 2 লাখের কম রাখাটা ঠিক হবে না ব্যাংক স্টেটমেন্টে। এরপর এনওসি, স্যালারি সার্টিফিকেট আর একটি কাভার লেটার লিখবেন। সেই কাভার লেটারের মধ্যে সব কিছু উল্লেখ করবেন যেসব ডকুমেন্টগুলি আপনি অ্যাটাচ করছেন। তারপর একটা লাগছে হলো আপনার যদি আগে ফিলিপাইন যাওয়া থাকে সেটার ভিসা কপিটা দিয়ে দিবেন, এন্ট্রি এক্সিট সিল সহ। তারপর যদি কোনো ভ্যালিড ভিসা থাকে, যেমন মালয়েশিয়া বা থাইল্যান্ড, এরকম যদি কোনো একটা ভ্যালিড ভিসা আপনার এখনও আছে, সেই ভিসারও একটা কপি দিবেন। আর একটা হলো ইটিন দিবেন। আমি প্রথম প্রথম ইটিন দিইনি, কিন্তু আমাকে ওরা ফোন করে আবার ইটিনটা চেয়েছে, আমার ইটিনটা পরে আমি আবার দিয়েছি। তারপর একটি ছবি, 2 কপি ছবি লাগবে, 2x2 ছবি। এবং এরপরে হচ্ছে হলো অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমবার আমার যে ঢাকায় আমরা যে ফর্ম ফিল আপগুলি করি সেক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম থাকে, সেখানে ফিল আপ করতে হয়। তারপর ফিরতি সেই ফর্মের একটা রিটার্ন কপি আসে, তো সেটি প্রিন্ট করে জমা দিতে হতো। কিন্তু এখানের ক্ষেত্রে সেটা না, এখানে বর্তমানে অনলাইনে সেই কার্যক্রমটি বন্ধ আছে বিধায় আমি আবার ফোন করে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল আপনি ফর্মটি ডাউনলোড করুন, অনলাইনে পাবেন ওখানে বিভিন্ন জায়গায়। সো ওইটা ডাউনলোড করে পরে আপনি ম্যানুয়ালি বা হাতে আপনি এটি ফিল আপ করে ওই ডকুমেন্টের সাথে আপনি অফিসে এসে জমা দিন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে এসেছি আগ্রাবাদ গ্লোবাল ইসলামী ব্যাংক যেটি অফিস আছে এখানে, যে ব্যাংকটি আছে তারই পাশে এই ফিলিপাইন এমবেসির বা ফিলিপাইন ভিসা সেন্টারটি রয়েছে। ফিলিপাইন ভিসা সেন্টারের কোনো বড় কোনো সাইনবোর্ড নেই, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট একটি সাইনবোর্ড, এটা খুব দেখা যায় না রাস্তা থেকে। আপনারা রাস্তা থেকে সেই গ্লোবাল ইসলামী ব্যাংকের যে সাইনবোর্ডটা দেখবেন এটিতে আসলেই হবে, তার বাম পাশেই এই অফিসটির এন্ট্রান্স দেখতে পাবেন এবং সেখানে নিচে আপনাকে এন্ট্রি করতে হবে। আপনি কি জন্য আসছেন সেটি এখানে অফিসে এদেরকে বললে তারা উপরে ফোন করবে। উপরের তলায় হচ্ছে সেই visa অফিসাররা বসা থাকে। সো তারা যখন আপনাকে পারমিশন দিবে উপরে আসার, তখন আপনি আপনার পাসপোর্ট নিয়ে এবং ডকুমেন্টস নিয়ে উপরে উঠতে থাকবেন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে উঠছি। আপনাকে কয়েকটি ধাপ এবং কক্ষ পেরিয়ে আপনাকে একটি ওয়েটিং রুমে নিয়ে যাবে, সেখানে আপনাকে বসতে হবে। সেখানে কিছুক্ষণ পরে চলে আসবেন visa অফিসার হাবিব ভাই। ওনার সাথে আমার আগেই হোয়াটসঅ্যাপে এবং ফোনে কথা হয়েছিল। আগের বারও আমি visa করেছিলাম, তখনও উনি আমাকে হেল্প করেছিলেন। খুবই জেন্টেল এবং পোলাইট উনি লোক, খুবই কোঅপারেটিভ, অনেক হেল্প করে visa র ক্ষেত্রে। সো যথারীতি আমার সব ডকুমেন্টগুলো উনি চেক করলেন, করার পরে আমার থেকে visa ফি বাবদ ৫,৫০০ টাকা রেখে আমি ওনাকে দিয়ে চলে আসলাম। বন্ধুরা, 10 কর্মদিবস পর প্রায় 12 দিন পরে একটি ফোন করলেন উনি, হাবিব ভাই ফোন করে বললেন আমার visa কপি চলে এসেছে, আমার পাসপোর্ট নিয়ে আমাকে অফিসে আসার জন্য। এবং আমি ওই দিনই গেলাম যথারীতি সেম লোকেশানে এবং সেমভাবে আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে ওনারা আমাকে উপরে যেতে দিলেন, আমি উপরে গিয়ে বসলাম। এরপর হাবিব ভাই আসলেন, এসে আমার সেই পাসপোর্টটি নিলেন, নিয়ে গিয়ে উনি visa টি লাগিয়ে আমাকে আবার ব্যাগ দিলেন। এখানে visa ফির ক্ষেত্রে একটি কথা আছে, যেটি আমি এখানে ৫,৫০০ টাকা দিয়েছি, যেটি নর্মালি ৫,০০০ টাকা ঢাকাতে গেলে, কিন্তু Chittagong য়ে ৫০০ টাকা বেশি দিতে হয় তাদের সার্ভিস চার্জ হিসেবে। যেহেতু এটা ডিরেক্ট এমবেসি না, এমবেসির অ্যাটাচডে তারা কাজ করে, সো তাদেরকে মনে হয় এটি একটি সিস্টেম, আমি ঠিক জানা নাই। সো উনি আমার কাছে চেয়েছে, আমিও দিয়ে দিয়েছি, কারণ ঢাকায় গিয়ে দিয়ে পাসপোর্ট জমা দেওয়া, আসা যাওয়া দুই দুইবারে আমার সেখানে তো আরও অনেক, আরও ৫,০০০ টাকা বেশি খরচ যেত। যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি আমার visa পেয়ে গেছি। আমার পাসপোর্টে দেখতে পাচ্ছেন সেটি অ্যাটাচড করা আছে এবং আমি ওনার সাথে বিদায় নিয়ে আমি আবার ব্যাক করলাম। বন্ধুরা, এই ছিল আমার চট্টগ্রাম অফিসে ফিলিপাইনের স্টিকার visa টা নেওয়ার প্রসিডিওরটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঢাকা অফিসেও আমি করেছি visa, সেটি আমার আরেকটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।